হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আজকে আমি একটু তালের বড়া বানাচ্ছি। তালের বড়া বানানোর জন্য এখানে আমি তাল পাখি নিয়ে নিয়েছি। তাল পাখির মধ্যে একে একে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। চিনি, যে যেরকম মিষ্টি খাবে সেই বুঝে চিনিটা দিবেন। ময়দা দিলাম, ময়দাটা আমি এক বাটির মতো দিলাম। ব্যাস। এবারে চালের গুঁড়ি দিচ্ছি আমি, ওই চালের গুঁড়িটাও আমি এক বাটির মতো দিলাম। মৌরি, পরিমাণ মতো লবণ দিচ্ছি। এবার সব উপকরণটা আমি ভালো করে তালের সঙ্গে মাখিয়ে রেখে দিচ্ছি। তো আমার এটা মাখানো হয়ে গেছে। আমি একটু নারকেল কোড়া দেবো এতে। নারকেল কোড়াটা দিয়ে আমি আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি এটা। এর মধ্যে সুজি আছে, আমি এটা রেস্টে তিরিশ মিনিট রেখে দিচ্ছি, সুজিটা ফুলে যাবে। তো আমার এটা তিরিশ মিনিট হয়ে গেছে, দেখুন সুজিটা কেমন ফুলে গেছে। আর আমি এখানে আগে থেকে কড়াইয়ের তেলটা বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এবার বড়াগুলো ছেড়ে দেবো। এরকম ছোটো ছোটো করে আমি দিয়ে দিচ্ছি।
তো বড়াগুলো আমি সব ছেড়ে দিয়েছি। এটা আস্তে আস্তে হতে থাক, ততক্ষণ বেশি দম তুলব না, আস্তে আস্তে দমে তুলে করব। তো গুলগুলিগুলো আমি বড়াগুলো আমি ইয়ে করে উল্টে দিচ্ছি। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি সব বড়াগুলো আমি ভেজে নেব। তো বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এই সময়ে খুব তাল পাওয়া যায়, তো এরকম তাল দিয়ে তালের বড়া বানিয়ে খেয়ে দেখবেন, আর কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার।